আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালবেলা এই তো বাচ্চাদের জন্য টমেটো চাটনি করছি। তো টমেটো চাটনিটা ওরা ভালোবাসে, তার কারণে টমেটো চাটনি। সে কারণে মেয়ে বলতেছিল যে অনেক দিন যাবৎ আলু ভর্তা খাই না। তো আলু ভর্তা কিন্তু কয়েকদিন আগেও করে দিয়েছি। অনেক সময় দেখা যায় ক্যামেরাতে অনেক কিছু ভিডিও করি আবার করি না। তো এরপর ওর জন্য আলু ভর্তা করে নিলাম। আমার বড় মেয়ে ভর্তা খুব পছন্দ করে, ভর্তা ভাজি হলে ওর কিছু লাগে না। তো পুরোই বাঙালি, মানে বাঙালিয়ানা খাবার খেতে তার খুবই ভালো লাগে, একদম ঝাল ঝাল খাবার পছন্দ করে। আর এই তো ওদের ভাতটাও বেড়ে নিয়েছি। আর ওর দেখা দেখি ওর দুই বোনও কিন্তু খাওয়া শিখছে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এক প্লেটেই কিন্তু ভাত বেড়ে নিই ওদের খাওয়ানোর জন্য। আর দেখা যায় আমার বড় মেয়ে কিন্তু নিজে নিজে একাই খেতে পারে মাশাআল্লাহ সুন্দর করে, কিন্তু ওর দেখা অনুযায়ী ওর দুই বোনই কিন্তু আবার ওকে ফলো করে আবার ওরা নিজে নিজে খেতে চায়। আর ওদের দিলে তো পুরা ঘর একদম নষ্ট করে ফেলে, আর আমাকে পরিষ্কার করতে আরও বেশি কষ্ট লাগে, যার কারণে আমি এক প্লেটই ওদের তিনজনকেই খাওয়াই দিই। তবে এই সময়টা নিজের হাতে খাওয়ানোটা খুবই জরুরি বাচ্চাদের জন্য, তা না হলে ওরা খাবার শিখবে না। আমি কিন্তু ওদের খাবার আবার একা খেতে দেই, তখন আবার আমি যখন খুবই ফ্রি থাকি, একদম কোনো কাজ থাকে না, আমি একদম বসে সামনে তারপর ওদের দিই, তারপর ওরা খায়, আমি সাথে সাথে সেটা ক্লিন করে ফেলি। আর এই তো সকালবেলা ওদের খাওয়া দাওয়া চলছে।
আমাদের মুড়ি শেষ হয়ে গেছে, আজকে তেমন ভাজা পোড়া করব না। আর এতে দেখেন হাঁড়ি বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এখন বাজে 3:30টার মতো। তো আজকে আমি চিকেন বিরিয়ানি করব। তো চিকেন বিরিয়ানির জন্য মশলা কষিয়ে আমি মুরগিটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো মতো মুরগিটা কষিয়ে নেব। একদিকে আমি রান্না করছি আর আরেকদিকে আমার মেঝো মেয়ে মিষ্টি খাচ্ছে। একটাই মিষ্টি ছিল গাড়িতে, তো সেই মিষ্টি আবার বড় মেয়ে দেখে আবার বলতেছে ও খাবে, আর ও বলতেছে না ওহি খেতে পারবে না, ওর জামা নষ্ট হয়ে যাবে, ভরে যাবে। এই মুরগির মশলাও কিন্তু আমি বাইরের কেনা সেই মশলা ইউজ করিনি, আমি ঘরে থাকা যে মশলা সেইগুলো দিয়ে কিন্তু রান্না করেছি। আর এই তো আমার বিরিয়ানি রান্না শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। বিরিয়ানির গ্রানে তো পুরা বাড়ি মুখরিত, তাই বাচ্চারা এই বিরিয়ানির গ্রান পেয়ে একদম স্লোগান দিচ্ছে এখন খাবো এখন খাবো। তো ওদের খাবারটা আমি দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমার মেয়ে মাংস খাবে না, মাংস মেজো মেয়েকে দিচ্ছে, আর ভাত আর লেবু আর পেঁয়াজটা সে নিবে। তো কি থেকে কি করবে আসলে বুঝতে পারছিল না। ছোটোবেলা আমি আমার বড় বোনের সাথে এরকমটাই করতাম। তো আবার মেজো মেয়ে যখন আসে বুঝতে পারে, সেও একটা চিল্লান দেয়। তো এরকম খাবার নিয়ে ছোটোবেলাকে কেমন করতেন জানাতে পারেন। ওদের খাওয়ানোর পর সব কিছু ক্লিন ক্লিন করে এরপরে চলে আসলাম রান্নাঘরে। দেখেন কতগুলা থালা বাসন, এগুলো সব আমি এখন ধুবো।
তো সব ডিশ ওয়াশ করে রান্নার যে এরিয়াগুলো সব ভালো মতো ক্লিন করে নিলাম। আর অনেক দিন যাবৎ চুলাটাও ক্লিন করছি না, চুলার মধ্যে দাগ পড়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো কিছুই করার নাই, শরীরে যতটুকু কুলায় অতটুকুই কাজ করি, আর বেশি করতে পারি না। এই চুলাটাও আমি কালকে বা যেদিন সময় পাই ওদিনটা আমি কেমিক্যাল দিয়ে ক্লিন করে নেব। আর এই তো এই সিঙ্কটাকে ধুয়ে নিয়েছি। তো সমস্ত কাজ শেষ। আর এখন আমি কি খাচ্ছি বলেন তো? অনেকেই বুঝতে পেরেছেন আমি কি খাচ্ছি। আসলে আমি পানি খাচ্ছি, পানি। কফি খাওয়ার ভাব নিচ্ছিলাম, বুঝছেন? সমস্ত কাজ শেষে রাতের এই অপূর্ব দৃশ্য দেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।